জানেন। অতীতে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে কি হয়েছিল, কি অবস্থা হয়েছিল সে সম্পর্কে জানেন। কাজে আমি সেই পাস্টে আর যাব না, কিন্তু যদি প্রেজেন্ট এবং ফিউচারের কথা আমরা চিন্তা করি, তাহলে বর্তমানকে নিয়ে চিন্তা করেই তো ভবিষ্যৎকে আমাদের চিন্তা করতে হবে, বর্তমান থেকে শিক্ষা নিয়ে। বর্তমানে বাংলাদেশে কি হচ্ছে প্রতিনিয়ত আপনারা জানছেন। বাংলাদেশের মানুষ আজকে মোটেও ভালো নেই, মোটেও শান্তিতে নেই। প্রতিনিয়ত জুলুম, অত্যাচার, অন্যায় একদম মানুষের সহ্যের সীমা ছাড়িয়ে গেছে। যেখানে বলেন আপনারা সুশাসন, সুশাসন বলে কিছু নেই বাংলাদেশে এখন। বাংলাদেশে এখন কি চলছে আপনারা বললেন সবাই রং হেডেড, আমি বলতে চাই না, আমি অনেক জায়গায় বলেছি, আমি এখনো বলবো, এক রাজতন্ত্র বাংলাদেশে কায়েম হয়েছে এখন, রাজতন্ত্র। এবং সেখানে রাজতন্ত্রের জন্য একজন যুদ্ধ হয়েছে, লেডি হিটলার। এখন উনি হলেন লেডি হিটলার, কারণ তিনি যা হুকুম দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন, তার সৈন্য সামন্ত যারা আছে, অর্থাৎ প্রশাসনের যারা আছেন, তারা সেইভাবে কাজ করছে তার নির্দেশ মতো। অন্য কেউ কারো কোনো নির্দেশ আদেশ সেখানে চলে না।